হরে কৃষ্ণ। Krishna kathamrito চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাধা মাধবের কৃপায় আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা শুনব এক মহান বিদ্বান সন্ত রবিদাসের কাহিনী, যিনি কাশীধামে বসবাস করতেন। সন্ত রবিদাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতেন। একবার কাশীর কিছু ব্রাহ্মণ তার বিরোধিতা করেছিলেন। তারা বাদশার কাছে অভিযোগ জানিয়েছিলেন যে তিনি শাস্ত্রসম্মতভাবে পুজো করছেন না, যার জন্য বিপত্তি আসতে পারে এবং তার পুজো করার কোনো অধিকার নেই। যেহেতু বাদশা ছিলেন অন্য ধর্মের, তাই তিনি তক্ষুনি সন্ত রবিদাসকে ডেকে পাঠান। এদিকে বাদশার সামনে ব্রাহ্মণদের এক সভা তৈরি হলো। বাদশা জিজ্ঞাসা করলেন সন্ত রবিদাসকে, আপনি কেন ঠাকুরের সেবা করেন? তখন সন্ত রবিদাস উত্তর দিলেন, ঠাকুর আমার, তাই আমি তার সেবা করি, আর সেবা করাই তো উচিত। অন্য ব্রাহ্মণরা বলেন যে তুমি শাস্ত্র বিরুদ্ধ আচরণ করছো, রাজ্যে এর প্রভাবে কোনো খারাপ ঘটনা বা মহামারী হতে পারে। সন্ত রবিদাস বলেন, ঠাকুর আমার, ভগবান আমার, আমি তাই সেবা করি। যদি ঠাকুর আমাকে নিজে সেবা করতে বাধা দেন তাহলে আমি আর করব না। তখন সবাই বলে উঠল, এটা কি করে সম্ভব? আসলে শ্রী বিগ্রহকে সবাই মূর্তি ভাবছে, কিন্তু সন্ত রবিদাস সেই শ্রী বিগ্রহকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই ভাবছেন। উল্টে ওই ব্রাহ্মণরা তখন বললেন, তোমার ভগবান যে তোমার সেবা নিতে চাইছে সেটা আমরা কিভাবে বুঝব? তখন সন্ত রবিদাস বললেন, বেশ, আমি তার প্রমাণ দিচ্ছি। তিনি দূরে একটা সিংহাসনে তার শ্রী বিগ্রহকে প্রতিষ্ঠিত করলেন এবং বললেন, আমি ওখান থেকে দূরে বসছি, আমি আমার মন্ত্র দ্বারা, ভক্তি দ্বারা যদি আমার ভগবানকে আমার কোলে আনতে পারি তাহলেই আমি বুঝবো যে আমার ভগবান আমার হাতে সেবা নিতে চাইছে, আর যদি তা না হয় তাহলে আমি ভগবানের সেবা করা ছেড়ে দেব। সেই মতো অবস্থায় এক সিংহাসনে দূরে শ্রী বিগ্রহকে স্থাপন করে সন্ত রবিদাস দূরে বসে মন্ত্র উচ্চারণ শুরু করলেন। তখন ভগবান তার কোলে আসেনি। এরপর কিছুক্ষণ পর তিনি ভাবে বিভোর হয়ে যেই ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, অমনি ভগবান সিংহাসন থেকে যেন উড়ে এসে সন্ত রবিদাসের কোলে চলে এলেন। মনে হলো যেন সন্ত রবিদাসকে ভগবান তার গলায় জড়িয়ে ধরে রেখেছেন, তাকে আগলে রেখেছেন। এতে ব্রাহ্মণরা সন্তুষ্ট হলো না। তারা বললেন, হয়তো এই বিগ্রহ সন্ত রবিদাসের নিজের, তাই তিনি কোনো জাদুটনা করেছিলেন, তাই আমরা আমাদের বিগ্রহ দিয়ে এই পরীক্ষা নেব। সেমতো অবস্থায় ব্রাহ্মণরা নিজেদের বিগ্রহ আনলেন। বাদশার সামনেই এই সমস্ত কিছু চলছে। কিন্তু এক্ষেত্রেও যেই ভাব নিয়ে সন্ত রবিদাস প্রভুকে আতুর হয়ে ডাকলেন, হে প্রভু, অমনি ভগবান সন্ত রবিদাসের কোলে চলে এলেন। রবিদাস ছিলেন একজন মহান সন্ত। কথায় আছে, মন চাঙ্গা তো কস টিপে গঙ্গা। অর্থাৎ ভগবান নিজে তার ভক্তের কাছে আসতে একবারও দ্বিধাবোধ করেন না, যদি আমরা তাকে ভাব নিয়ে স্মরণ করি। যেমন রামায়ণে ভগবান নিজে শবরী মাতাকে বলেছিলেন যে জাত পাত কুল ধর্মের কোনো বিচার না করেই তাকে যিনি স্মরণ করবেন তার চরণে শরণাগতি নিলেই তিনি তার কাছে স্বয়ং উপস্থিত হন। কেমন লাগলো আপনাদের এই কাহিনী অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।